থেলিস ইতিহাসের প্রথম বিজ্ঞানী। খ্রিস্টপূর্ব পাঁচশো পঁচাশি সালের কথা। এক গ্রিক পণ্ডিত ভবিষ্যৎবাণী করলেন আঠারো মে সূর্য দেখা যাবে না। কি আজব কথা, বললেই হলো সূর্য দেখা যাবে না। কেউ তাকে বিশ্বাস করল না। লোকে ভাবল পাগল টাগল হবে হয়তো। কিন্তু পণ্ডিত আঠাইশে মে পর্যন্ত অপেক্ষা করলেন। পণ্ডিতের কথাই সঠিক হলো, সূর্য দেখা যাচ্ছে না। সবাই অবাক হয়ে এই ঘটনা দেখল, অনেকে ভয়ও পেল। এই সময় ঘটল আরেকটি মজার ঘটনা। ছয় বছর ধরে লিডিয়ার রাজা এলিয়াটিস ও মিডিয়ার রাজা সিএসকেরিসের মধ্যে চলছিল তুমুল যুদ্ধ। সূর্য উধাও হয়ে যাওয়ায় বন্ধ হয়ে গেল এই সেই যুদ্ধ। দুই রাজা মনে করলেন তাদের বিবাদ ও পাপের জন্যে এমন অলৌকিক ঘটনা ঘটেছে। তখন এই দুই পক্ষ শত্রুতা ভুলে বন্ধুত্ব করল। অনেকের মনে হতে পারে এ আর কি কথা, সূর্যগ্রহণের কারণে সূর্য দেখা যায়নি, এ খবর তো এখনকার কলেজ পড়ুয়া ছেলেও বলে দিতে পারে। কিন্তু এখন থেকে আড়াই হাজার বছর আগে সূর্যগ্রহণ সম্পর্কে কারও কোনো ধারণা ছিল না। অবশ্য পণ্ডিত বুঝতে পেরেছিলেন ব্যাপারটি। তিনি পরে ব্যাখ্যা করলেন, আকাশের চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে তখন পৃথিবী কোনো কোনো জায়গায় সূর্য দেখা যায় না। এই ঘটনার পর চারিদিকে ছড়িয়ে পড়ল পণ্ডিতের নাম। সেই পণ্ডিতের নাম হলো থেলিস। মিলেটাসের থেলিস নামেও পরিচিত এই বিজ্ঞানী। মিলেটাস নামক স্থানে জন্মগ্রহণ করেছেন বলে থেলিসের নাম হয়েছিলেন মিলেটাসের থেলিস। তিনি সে সময়ে মিলেটাসের সেরা সাতজন বিজ্ঞানীর মধ্যে একজন ছিলেন। থেলিসকে মনে করা হয় ইতিহাসের প্রথম বিজ্ঞানী। থেলিসের জীবন সম্পর্কে ইতিহাস থেকে তেমন কিছুই জানা যায়নি। তার সম্পর্কে যা কিছু জানা যায় তা এরিস্টটল, হেরোডোটাস এবং তাদের সমসাময়িক লেখকদের বই থেকে। গণিতশাস্ত্র, জ্যোতিষবিদ্যা ও দর্শনের জনক থেলিস আনুমানিক ছয়শো চব্বিশ বা ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দ পূর্বে জন্মগ্রহণ করেছেন। থেলিসের জন্মসাল নিয়ে দ্বিমত আছে। অনেকে মনে করেন থেলিস মিলেটাস শহরে ছয়শো ছয়ত্রিশ খ্রিস্টাব্দ পূর্বে জন্মগ্রহণ করেন। বর্তমানে আমরা যেটাকে তুরস্ক বলে জানি, দুই হাজার পাঁচশো বছর আগে এই জায়গার নাম ছিল মিলেটাস। সেই সময় মিলেটাস শহর গ্রিকদের ভূখণ্ড ছিল। তবে অনেকের ধারণা থেলিসের পূর্বপুরুষের আদিনিবাস ছিল ফিনিসিয়াতে। সেখান থেকে এসে মিলেটাসে তারা বসবাস শুরু করেন। থেলিসের বাবা অ্যাক্সেমায়েস ব্যবসায়ী ছিলেন, মা কেলেবুলাইন ঘরের কাজ সামলাতেন। থেলিসও বাবার মতো একজন সফল ব্যবসায়ী ছিলেন। ব্যবসা উপলক্ষে তিনি বিভিন্ন দেশে ভ্রমণ করতেন। তিনি একবার ব্যবসার কাজে মিশরে গিয়েছিলেন।
মিশরে ভ্রমণের সময় সেখানকার পুরোহিতদের কাছে তিনি জ্যামিতি শিখেন। মিশর থেকে শেখা জ্যামিতি তিনি এই প্রথম গ্রিসে নিয়ে আসেন। মিশর থেকে ফিরে অল্পকালের মধ্যে ব্যবসা থেকে অবসর নেন। অবসর নিয়ে কিন্তু তিনি বসে থাকেননি, ব্যবসা ছেড়ে অবসর সময়ে জ্যামিতি নিয়ে কাজ করতেন। থেলিস গণিত ও জ্যামিতির জন্যই বেশি প্রশংসিত হয়েছেন। মিশরীয়রা যে জ্যামিতির ধারণা দিয়েছিল তা ছিল শুধু তথ্য সংক্রান্ত, কিন্তু থেলিস তার উন্নতি করে দেখান ত্রিভুজের ভূমি ও ভূমি সংলগ্ন দুটি কোণ দেওয়া থাকলে একটি ত্রিভুজ আঁকা সম্ভব। গ্রিক দার্শনিক হেরোডোটাসের মতে থেলিস দিনের একটি নির্দিষ্ট সময়ে নিজের ছায়ার দৈর্ঘ্য ও পিরামিডের ছায়ার দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করে পিরামিডের উচ্চতা পরিমাপ করেছিলেন। তিনি নক্ষত্রের গতিবিধি পর্যবেক্ষণ করে সমুদ্রে অবস্থানরত জাহাজের দূরত্ব নির্ণয় করার কৌশল আবিষ্কার করেন। এছাড়াও তিনি এই প্রথম দেখিয়েছেন তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়। তিনি সূর্যগ্রহণ সম্পর্কে অবগত ছিলেন, সে ব্যাপারে প্রথমেই বলা হয়েছে। থেলিস কিছু যুগান্তকারী উপপাদ্যের জনক, যেমন একটি বৃত্ত তার যে কোনো ব্যাস দ্বারা সমদ্বিখণ্ডিত হয় বা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুগুলো বিপরীত কোণগুলো পরস্পর সমান অথবা অর্ধবৃত্তস্থ কোণের পরিমাপ এক সমকোণ ইত্যাদি। এগুলো খুব সরল কিন্তু যুগান্তকারী। থেলিস তার পূর্বপুরুষদের মতো রূপকথার স্রোতে গা ভাসাননি। তিনি প্রথম সব কিছুর মধ্যে প্রকৃতির নিয়ম খোঁজার চেষ্টা করেছিলেন। পৃথিবীর মানুষকে তিনি জানিয়েছেন নতুন নতুন তথ্য। তিনি পৌরাণিক কাহিনীর বিশ্বাস থেকে সরে প্রাকৃতিক বিশ্বকে বোঝার চেষ্টা করেছেন। থেলিসই মূলত গবেষণামূলক বিজ্ঞান আবিষ্কার করেছিলেন। থেলিসের নিজের লেখা কোনো পাণ্ডুলিপি অক্ষত অবস্থায় পাওয়া যায়নি। তবে বিভিন্ন উৎস অনুযায়ী থেলিসই প্রথম প্রাকৃতিক বিশ্বের ব্যাখ্যা দেওয়ার জন্য যৌক্তিক ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করেছিলেন। থেলিস জীবিত থাকা অবস্থায় মিলেটাসের মানুষ কুসংস্কারে লিপ্ত ছিল। তারা দেবতাদের ভয় পেত। তারা মনে করত বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মানুষের কুকর্মের ফল। দেবতারা মানুষের কাছে সন্তুষ্ট না হলেই বন্যা, ঘূর্ণিঝড় ও কালবৈশাখীর মতো প্রাকৃতিক দুর্যোগের আবির্ভাব হয়। কিন্তু থেলিস এই কুসংস্কারে বিশ্বাস করতেন না। তিনি যে কোনো প্রাকৃতিক ঘটনার মধ্যে শুধু ধর্মীয় বিশ্বাস না খুঁজে যুক্তি দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করতেন। তিনি বিশ্বাস করতেন ফসল নষ্ট হয়ে যাওয়া বা বন্যার মতো প্রাকৃতিক ঘটনা সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারলে এর পিছনের কারণ খুঁজে পাওয়া যাবে। থেলিস আরও বিশ্বাস করতেন কোনো সমস্যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা গেলে তার পূর্বাভাসও পাওয়া সম্ভব। তার যুক্তি দিয়ে ব্যাখ্যা করার এই দৃষ্টিভঙ্গি মানব সভ্যতার গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে।
সূচনা হয়েছে এক নতুন দিগন্তের। তবে থেলিস এটাও বিশ্বাস করতেন সবকিছু সৃষ্টির পিছনে ঈশ্বর বা দেবতাদের হাত রয়েছে। তার বিখ্যাত উক্তির মধ্যে একটি হলো, সবকিছু ঈশ্বরে পরিপূর্ণ। কিন্তু শুধু গণিত দিয়ে ভাবলে বা উপপাদ্য বানালেই তো আর ইতিহাসের প্রথম বিজ্ঞানী হওয়া যাবে না, বিজ্ঞানের অন্যান্য বিষয়ে কাজ করতে হবে। আর এটি করেছিলেনও থেলিস। মহাবিশ্বের প্রকৃতি নিয়েও থেলিস ভেবেছিলেন। তিনি সব সময় মহাবিশ্বের প্রকৃতি সম্পর্কে জানার জন্য নিজেই নিজেকে প্রশ্ন করতেন। ভাবতেন মহাবিশ্ব কী দিয়ে গঠিত। তবে তিনি শুধু ভেবেই থেমে থাকেননি, তিনি বিশ্বাস করতেন মহাবিশ্বের সবকিছু একটি মৌলিক উপাদান দিয়ে গঠিত, আর সেই মৌলিক উপাদানটি হলো পানি। পানি একমাত্র উপাদান যা দিয়ে মহাবিশ্বের সবকিছু সৃষ্টি হয়েছে। তিনি যুক্তি দিয়েছিলেন মহাবিশ্ব সৃষ্টির মৌলিক উপাদান পানি ছাড়া অন্য কিছু হতে পারে না, কেননা পানি দিয়ে সব কিছু করা যায়। আমাদের জীবনেও পানি সবচেয়ে বেশি দরকারি। তাছাড়া পানি কঠিন, তরল ও বায়বীয় সব অবস্থাতেই থাকতে পারে। তাই তিনি বলেছিলেন মহাবিশ্ব তৈরির মৌলিক উপাদান হলো পানি। এখানেই ভুল করেছিলেন থেলিস। তিনি শুধু মহাবিশ্ব তৈরির উপাদান নিয়েই পড়েছিলেন না, মহাবিশ্বে পৃথিবীর অবস্থান কোথায় সে ব্যাপারেও বর্ণনা করেছেন। তার ধারণা ছিল যেহেতু মহাবিশ্ব পানি দিয়ে তৈরি, তাই পৃথিবী পানির উপরে সমতলভাবে ভাসমান। থেলিস সমতল পৃথিবীতে বিশ্বাস করতেন। মৃত্যুর আগ মুহূর্তেও তিনি মিশরের পুরোহিতদের প্রতি ঋণ ভুলেননি। মৃত্যুর আগেও তার ছাত্র পিথাগোরাসকে মিশরে যাওয়ার উপদেশ দিয়েছিলেন। পিথাগোরাসও শিক্ষকের কথা শুনে মিশরে গিয়েছিলেন। মিশরের পুরোহিতদের সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেছিলেন। পাঁচশো ছিয়াশি খ্রিস্টাব্দ পূর্বে আটাত্তর বছর বয়সে ইতিহাসের এই আদি বিজ্ঞানী মৃত্যুবরণ করেন। এই ছিল থেলিসের জীবনী ও তার দর্শন। আজ এ পর্যন্তই। এরকম আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।